হাই এভরিওয়ান, সো আমি আমার এতদিনের যে স্বপ্নের জায়গাটা ছিল সেখানে চলে এসেছি। আমি আমার চোখের সামনে দেখতে পাচ্ছি ব্লু কালারের, জাস্ট ব্লু না, প্রচুর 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 কালার আছে একসাথে, pink, magenta, black, blue, sea green, কি না নেই, সব কালারের মিশ্রণ একদম। আর প্রচুর দূর অব্দি মানে ফেলা হুয়া ইয়ে লেক, ভীষণ ভীষণ ভালো লাগছে দেখতে। চলো কাছাকাছি যাওয়া যাক একটু। এটাকে তো হোলি লেক বলে, এখানে তো বোটিং বাগেরা কিছু হয় না, বাট হ্যাঁ শুটিং পয়েন্ট, এটা পয়েন্ট আছে। থ্রি ইডিয়টসের যে শুট হয়েছিল, স্কুটারটা আছে, বাম আছে এখানে, অ্যান্ড the barrel আছে, তো সেখানে তোমরা ছবি তুলতে পারো। এখানে তো চার্জেবল অবভিয়াসলি, দেখা যাক কত চার্জ পড়ে। আমরা এর আগে একটা জায়গায় দাঁড়িয়েছিলাম জব তক হ্যায় জান শুটিং পয়েন্টে, সেখানেও কিছু ছবি তুলেছি, তোমরা আমাদের ইনস্টাগ্রাম আর ফেসবুকে সেটা দেখতে পাবে ছবি। তো চলো লেকের সুন্দর দৃশ্য দেখাই, আর সুন্দর সুন্দর ছবি তুলি। দেখতেই পাচ্ছ Pangong Lake ভীষণ ভীষণ ঠান্ডা এখন, আমি পুরো জমে যাচ্ছি, হাত পা পুরো ফ্রিজ হয়ে গেছে। প্রচুর ভিডিও ফটো সব তুলেছি। আর ওইখানে দেখতে পাচ্ছ শুটিং স্পট, সমস্ত প্রপসগুলো রাখা আছে, ওইদিকেও আছে, আরও আগেও অনেক কিছু আছে, বাট এই জায়গাটা বেস্ট। তো এই জায়গা এগুলোতে যদি তোমরা ছবি তুলতে চাও, তিনটে জায়গা আছে, পার জায়গাতে পার পার্সন ফিফটি রুপিস করে পড়ে। আমরাও তুলেছি, করতে পারো, আর একটা মেমোরি হয়ে থাকে হয়ে থাকে আর কি। তো আমার সাথে তোমরাও এনজয় করো লেকটার সৌন্দর্য। তো এই আইস ব্লু ওয়াটারটা এখন দেখো কি সুন্দর লাগছে, আমি বলতেও পারছি না, আমার কথা বলতে জড়িয়ে যাচ্ছে, এত ঠান্ডা এখানে। জানি না কত ডিগ্রি চলছে, দেখা যাচ্ছে না, ফোনে নেটওয়ার্ক নেই, বাট ভীষণ ঠান্ডা, দারুণ লাগছে কিন্তু। Pangong Lake is such a beautiful lake, খুব ভালো লাগছে। সো হ্যালো গাইজ, এটা আমাদের Pangong Lake এর রুম ফর টুডে। এইখানে আমাদের হিটার ছিল, ভীষণ ভীষণ ঠান্ডা ছিল সারাদিন, ইভেন রাতে।
জাস্ট মানে ফ্রিজিং কোল্ড যেটাকে বলে, সব দিকে মানে বরফে ভর্তি হয়ে গেছে। এখানে একটু রোদটা বেরিয়েছে, তাই শান্তি। আমাদের একদম সামনে হচ্ছে Pangong Lake, যেটা দেখাচ্ছি তোমাদের। আর এদিকে ভিউটা দেখো জাস্ট, কত বরফ পড়েছে, একদম মাইনাসে টেম্পারেচার। এত পাহাড় ঘুরেছি বাট এরকম এক্সপিরিয়েন্স কখনো হয়নি। চলো প্যাংগং লেকের ভিউটা দেখাই। এই হলো সেই ভিউ যেটা আমরা জাস্ট হোটেলে বসেই এনজয় করতে পারি। এইটা আমাদের কটেজ, তো এখানে বসেই আমরা এই ভিউটা এনজয় করতে পারি। ভীষণ ভীষণ ঠান্ডা এখানে। আমরা আজকেও লেকের কাছে একটু যাব, কালকেও গেছিলাম। আর এইখানে দেখতে পাচ্ছ পুরো বরফ হয়ে গেছে নদীটা, এখানে যে জলটা বইতো পুরোটাই বরফ হয়ে গেছে। চারিদিকে সৌন্দর্যটা না আলাদা লেভেলেরই। ভীষণ মজা করেছি কালকে ঠান্ডায়। ওই দিকটায় খেতে গেছিলাম, ওই যে গাছের মাঝখানে যে ঘরটা দেখাচ্ছে ওইখানটায়, ওটাও ওদের একটা বিল্ডিং, তো ওখানটায় আমরা খেতে গেছিলাম ডিনার। পুরো জমে গেছিলাম কালকে। আর আজকেই সূর্য বেরিয়েছে, একটু ভালো লাগছে। আমাদের হোটেলের ভিউটা দেখো জাস্ট, পাহাড়ের কোলে সুন্দর সুন্দর কটেজ।
জীবনের প্রতিটি ভ্রমণ নতুন গল্প বলে। সেই গল্পকে স্মরণীয় করে তুলতে আপনার পাশে রয়েছে দেশ দুনিয়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলস, যেখানে প্রতিটি যাত্রা নতুন এক অভিজ্ঞতার গল্প বলে। আপনার স্বপ্নের গন্তব্য আমাদের সঙ্গে শুরু হোক। দেশ দুনিয়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলস নিয়ে এসেছে ভারতের সেরা ভ্রমণ প্যাকেজ। বিশ্বস্ত পরিষেবা, আকর্ষণীয় প্যাকেজ এবং সর্বোচ্চ সন্তুষ্টি, আমরা সবসময় আপনার পাশে। বিশাখাপত্তনমের সমুদ্রে, হায়দ্রাবাদের ঐতিহ্যবাহী স্থাপত্য আর কেরালার শান্ত ব্যাকওয়াটার ভ্রমণে কাটুক আপনার স্বপ্নের দিন। ইতিহাসের সঙ্গে সময় কাটাতে চলুন মহাবলীপুরম, কাঞ্চিপুরম আর রাজস্থানের রাজকীয় স্থাপত্যে। আপনি খুঁজে পাবেন অতীতের গৌরবময় গল্প। আধ্যাত্মিক শান্তি খুঁজে চারধাম তীর্থযাত্রা থেকে কন্যাকুমারীর পবিত্র সূর্যোদয় কিংবা মজেকেরির সবুজ ঘেরা প্রকৃতি, আপনার স্বপ্ন আমাদের দায়িত্ব। উত্তর পূর্ব ভারতের অপার সৌন্দর্য উপভোগ করুন মেঘালয়, আসাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরায়। রাজস্থানের রাজকীয় ঐতিহ্য ও মরুভূমির সৌন্দর্যে হারিয়ে যান। জয়পুরের ঐতিহাসিক স্থাপত্য, উদয়পুরের শান্ত হ্রদ আর জয়সলমীরের রোমাঞ্চকর ক্যাম্পিং ভ্রমণে যোগ করুন নতুন যাত্রা। উত্তর ভারতের তুষার স্বর্গে কাটুক আপনার সেরা মুহূর্ত।
Shimla, Kullu ও মানালির বরফ ঢাকা পাহাড়ে রোমাঞ্চের এক নতুন অধ্যায় শুরু করুন। আমাদের ট্যুর প্যাকেজে আপনি উপভোগ করবেন প্রিমিয়াম হোটেলে থাকার সুবিধা, নিরাপদ ও আরামদায়ক যাতায়াত, প্রতিদিন স্বাস্থ্যকর খাবার, অভিজ্ঞ গাইড এবং বিশ্বস্ত নিরাপত্তা ব্যবস্থা, বিশ্বস্ত পরিষেবা, আকর্ষণীয় প্যাকেজ ও সর্বোচ্চ সন্তুষ্টি। দেশ দুনিয়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলস সবসময় আপনার পাশে। Tourism and Civil Aviation Department, Government of সিকিমের পক্ষ থেকে দ্বিতীয়বারের মতো সর্বোচ্চ পর্যটন পুরস্কার প্রাপ্তি আমাদের জন্য এক বিশাল গর্বের বিষয়। বুকিং করুন আজই আপনার ড্রিম ভ্যাকেশন আর এক অসাধারণ অভিজ্ঞতার সাক্ষী থাকুন। আমাদের ঠিকানা B six by two three zero Kalyani seven four one two three five West Bengal. Visit করুন আমাদের website W W W dot Desdunia travels dot com. বিশদে জানতে যোগাযোগ করুন এই নাম্বারে eight five eight four zero eight four three zero seven অথবা seven four three nine five zero zero one four two অথবা nine eight three one nine eight one five eight eight. Follow us on Instagram, LinkedIn, TripAdvisor, YouTube, Instagram Thread, Facebook and Twitter.